আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই চব্বিশ ঘন্টা চ্যানেলের সাথে এই ক্লাসটা উপভোগ করছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজ আমরা ভূমি রেকর্ড ও জরীপ অধিদপ্তরের বিগত সালের প্রশ্নের প্রিপোজিশন কারেকশন নিয়ে আসছি। সবাইকে সাথে থেকে ক্লাসটা উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সামনে ভূমি রেকর্ড জরীপ অধিদপ্তরের পরীক্ষা, সে পরীক্ষা ভালো করার জন্য, পরীক্ষা নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করার জন্য, নিজেকে প্রস্তুত করে তোলার জন্য এটি একটি বিশেষ ক্লাস। তাই আমি আবারও আহ্বান করছি এই ক্লাসটা সবাইকে উপভোগ করার জন্য, ক্লাসের সাথে থাকার জন্য। এভাবে আপনারা ধারাবাহিকভাবে ভূমি রেকর্ড ও জরীপ অধিদপ্তরের প্রস্তুতিমূলক ক্লাসগুলো পেয়ে থাকবেন। Your opinion is identical dash mine. Your opinion is identical dash mine. আমরা এর আগে পড়ছিলাম, আরেকটা ক্লাসে আমি নিয়েছিলাম, সে ক্লাসে বলেছিলাম identical, indifferent, no, senior, junior, superior, inferior, stitch, alternative, prefer, এগুলো পরে টু বসে। ঠিক এখানে দেখেন গ্যাপের আগে অর্থাৎ শূন্যস্থানের পূর্বে আইডেন্টিক্যাল আছে। এখানে যদি ইনডিফারেন্ট থাকতো, অল্টারনেটিভ থাকতো, সুপার সুপারিয়র থাকতো, জুনিয়র থাকতো, ইনফিরিয়র থাকতো, প্রিফার থাকতো, তাহলেও আমরা টু বসাতাম। কি বসাতাম? টু বসাতাম। তাহলে এখানে আমাদের বসবে your opinion is indi your opinion is identical to mine. মানে এখানে বলছে আমার মতামত তোমার মতামতের সাথে একই, অর্থাৎ আমার মতামত তোমার মতামত অভিন্ন মতামত, দুজনের একই মতামত, দুজনের ইচ্ছাটাই একই, চিন্তা ভাবনা একই। দুই নম্বর question, They filed charge dash me. They filed charge, তারা অভিযোগ করেছিল, মামলা দায়ের করেছিল, ড্যাশ মি, আমার বিরুদ্ধে। কার বিরুদ্ধে? আমার বিরুদ্ধে। তাহলে এখানে বিরুদ্ধে প্রিপোজিশনটা হয় আমাদের এগেনস্ট। তাহলে চার্জ এরপরে আমরা কি প্রিপোজিশন বসাবো? চার্জ থাকলে আমাদের বসাতে হবে এগেনস্ট। চার্জের পরে আমাদের প্রিপোজিশন বসে এগেনস্ট। তিন নম্বর প্রশ্ন হচ্ছে they would you find out, would you find out Bangladesh dash the world map. আমরা পড়েছিলাম অনের ব্যবহারের মধ্যে কোনো কিছুর উপরে স্পর্শ করে বোঝালে অন বসে। যেমন টেবিলের উপর বই আছে, টেবিলের উপর খাতা আছে, টেবিলের উপর ডাস্টার রাখা আছে, টেবিলের উপর কলম আছে, মাথার উপর টুপি আছে, এরকম কিছু বোঝালে বা স্পর্শ করে থাকা বোঝালে উপরে বোঝাতে অন বসে। কিন্তু এক্ষেত্রে যেমন বলছে would you find out Bangladesh, বাংলাদেশকে খুঁজে বের করো, dash the world, dash the world map, বিশ্ব মানচিত্রে। এখন বিশ্ব মানচিত্রটার মধ্যে বাংলাদেশের যে মানচিত্রটা আছে, বাংলাদেশের যে জায়গাটা আছে, সেটা কি বিশ্ব মানচিত্রের বাইরে আছে না বিশ্ব মানচিত্রের উপরে আছে? আর যদি বিশ্ব মানচিত্রের উপরে থাকে, বিশ্ব মানচিত্রের ভিতরে থাকে, তাহলে সেটা কি মানচিত্র স্পর্শ করে আছে না শূন্যের উপরে আছে? প্রিয় বন্ধুগণ, আমরা এটুকু যদি বুঝতে পারি তাহলে বুঝতে পারবো আমরা সেই প্রিপোজিশন হিসেবে শূন্যস্থানে কি বসাবো। যদি শূন্যের উপর না থাকে, স্পর্শ করে উপরে থাকে, তাহলে আমরা অন বসাবো। কি বসাবো? অন বসাবো। তাহলে would you find out Bangladesh on the world map. তাহলে বিগত সালের আসা প্রিপোজিশনের অংশটুকু আমরা ইংলিশ থেকে শুধু প্রিপোজিশনের অংশটুকু কারেকশন করলাম, আজকে সলিউশন করলাম। পরবর্তীতে ধারাবাহিকভাবে আবার আমরা ইংলিশের অন্য আরেকটি টপিক নিয়ে পরবর্তী ক্লাস নেব। সেই ক্লাসে সাথে থেকে ক্লাসটা উপভোগ করার জন্য আহ্বান করলাম। এবং এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চব্বিশ ঘন্টা শিখুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন, এরকম সুন্দর সুন্দর ক্লাস উপভোগ করেন। ধন্যবাদ।